ডালং রে ডাকো না, ডালং।
ও হ্যাঁ, কত বয়স?
হ্যাঁ।
বয়স কত? এক বছর।
হ্যাঁ।
তুমি একটু ধরে রাখো।
আপনার নাম কি?
ডালং।
দীপালি সিং।
দীপালি শীল।
বাচ্চা সুরজ সিং নামে একটি বাচ্চা, এক বছরের বাচ্চা, সে মিসিং হয়েছিল বলে আমাদের এখানে রিপোর্ট করা হয়েছিল। পরবর্তী সময়ে আমাদের তল্লাশি অভিযান শুরু হয় এবং আপনারা দেখতে পেয়েছেন যে এখন আমরা বাচ্চাকে মার কোলে তুলে দিয়েছি এবং ওর ট্রিটমেন্টও আমরা মেডিকেল যা ফর্মালিটি আছে ও করেছি। এখন বাচ্চা সুস্থ আছে এবং সঠিক জায়গাতে আছে, মার কোলে আছে, শিশু যে যে জায়গাতে থাকার কথা এবং তার যা দরকার অ্যাসিস্ট্যান্স যেটা দরকার, যদি কোনো আলাদা মেডিকেল অ্যাসিস্ট্যান্স বা অন্য কিছু দরকার তাও আমরা দেখছি এবং যা যা করণীয় দরকার তা আমরা করছি।
কোথায় থেকে উদ্ধার করা হয়েছে?
এগুলি এগুলি পুলিশি তৎপরতায় আমরা উদ্ধার করেছি।
তাকে কে নিয়ে গেছিল?
রাত্রের বেলা যখনই আমাদের কাছে খবর ছিল তারপরেই আমরা সারা সমস্ত পুলিশ স্টেশন, আগরতলা স্টেশনের, আগরতলাতে যারা ছিল সমস্ত পুলিশ স্টেশনে তারা তৎপরতার সহিত আমরা তল্লাশি অভিযান শুরু করি এবং বিভিন্ন জায়গাতে ফটোগ্রাফ দেওয়ার পর আমাদের পুলিশকে সহায়তা করেছে মানুষ, আমরা তাকে উদ্ধার করতে পেরেছি। বাকি জিনিস আমরা আরও যে আছে এগুলি আমরা একটু তদন্ত করে দেখছি, বিস্তারিত আমরা বলবো।
একটা চুরির অভিযোগ, সে বিষয়টা মানে কি পেলেন আপনারা?
কারা কি উদ্দেশ্যে বাচ্চাটাকে নিয়ে?
সমস্ত জিনিস আমরা খতিয়ে দেখছি, আমরা ইনকোয়ারি করে দেখছি। এখন সবচেয়ে প্রথম স্বস্তির জিনিস যেটা হচ্ছে মার কোলে শিশু ফিরে এসেছে। পুলিশ তৎপরতার সহিত আমরা এটা করতে পেরেছি এবং এখন সুস্থ আছে শিশু।
কবে হারানো গিয়েছে?
ঠিক আছে, বাকি জিনিস তো আমরা ইনকোয়ারি করেছি। বাবাও আছে, বাবাও আছে আমাদের কাছে আছে। হেফাজতে না, উনিও এসেছেন আমাদের এখানে আছে। বাচ্চাটির নাম বলতে মানে ছোট বাচ্চা, ওর বাবার নাম বলতে পারি আমি,
হুম।
দিলীপ সিং।
মার নাম?
আমতুলি।
মার নাম?
বাইক বলে নয়। তাহলে।